নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ তেসরা অক্টোবর শুক্রবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ক্রমেই শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ। আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিন অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির কারণে একাধিক DVC থেকে DVC কর্তৃপক্ষ জল ছাড়তে বাধ্য হয়েছেন বলে জানানো হয়েছে। আগামী কয়েকদিন যদি এই বৃষ্টিপাত না থামে তাহলে ভয়ঙ্কর রূপ নিতে পারে বাংলার একাধিক জেলায়, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজ জেনে নেব কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী কতদিন এই বৃষ্টিপাত চলতে পারে। আসছে বিস্তারিত আলোচনায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমেই শক্তি বাড়াচ্ছে। আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিন অনুযায়ী আজ শুক্রবার একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূমের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি অর্থাৎ সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি যেমন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড় উঠতে পারে। বাকি বারোটি জেলায় ঝোড়ো হাওয়ার বেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি পর্যন্ত থাকতে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল শনিবার বীরভূম এবং মুর্শিদাবাদের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল শনিবার প্রতি জেলায় ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবার সোমবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় উঠবে। ওই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গে আজ তিনটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলোতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কালিম্পং, কুচবিহার এবং উত্তর দিনাজপুরের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আর ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ের জন্য উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং উত্তর দিনাজপুরের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ফলে এই জেলাগুলোতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। মালদহ ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে, ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গের প্রতিটি জেলায় ঝড় উঠবে, ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। আর ঝড়ের জন্য সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই পাঁচ জেলায়, যেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।